নমস্কার, আমি সাগ্নিক। তবে সাগ্নিক নামের থেকে কেউ কেউ আমাকে ঋজু নামেই বেশি চেনে। এর কারণটা আমার নিজেরও জানা নেই যে কেন লোকে ঋজু নামটাতে কমফোর্টেবল বেশি বা ঋজু বলে ডাকতে তারা বেশি ভালোবাসে। তো একটা ঋজুর গল্পের ঝুলি বলা যেতে পারে এটাকে। তো আমি না চাইতেই বা আমি নিজের অজান্তেই অনেকটা বেশি ফ্যান ফলোয়িং গ্রো করেছে এই চ্যানেলে আমাকে নিয়ে, আমার কথাবার্তা, চলাফেরা, খাওয়া। তো সেই সূত্র ধরেই যদি বলতে হয়, তো আমার মায়ের নাচের ক্লাসের কিছু ছোটো ছোটো বোনরা, তারা একেবারেই ছোটো, তারা আমার কাছ থেকে কিছু ভূতের গল্প শুনতে চেয়েছে। তো ভূত জিনিসটা সবার কপালে জোটে না, প্রথম আমি বলবো এই কথাটা। তো যাদের জোটে আমি তাদেরকে লাকি বলেই মনে করি, এবং আমি নিজেকে সেই লাকিয়েস্ট পার্সন হিসাবেই ধরি যে আমার একবার নয় বহুবারই আমি প্যারানর্মাল জিনিসের সাথে লিঙ্ক আপ করতে পেরেছি নিজেকে, বা কখনো কথাও বলতে পেরেছি এরকমভাবে, আমি সেটা বুঝতে পারি, কিন্তু আমি কোনোদিনও কাউকে সেটা ফ্ল্যাশ করিনি। তো আমি একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে যদি বলি, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমার এইচএস কমপ্লিট হয়। আমি পিওর সায়েন্স প্লাস বায়োর স্টুডেন্ট ছিলাম। তো ন্যাচারালি খুব একটা বেশি যে আমার মধ্যে কম্পিটিটিভ এক্সাম দিতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এরকম কোনো আমার মধ্যে কোনো স্বপ্ন কোনো দিনই ছিল না। স্বপ্ন একটা ছিল বলতে গেলে ইলেভেন টুয়েলভে যে আমি একজন শিক্ষক হব। অবশ্যই আমার শিক্ষকতাটাকে ভালো লাগে, এখনও ভালো লাগে, কেন আমি জানি না। তো আমার মনে হতো যে আমি একজন ভালো শিক্ষক হব, এবং শিক্ষকটা অবশ্যই হতে গেলে সেটা ফিজিক্স সাবজেক্ট বা যেটা পদার্থবিদ্যা সাবজেক্টের উপর হব। এবং আমি মনেও করতাম যে আমার সাবজেক্টের উপর একটু বেশি দখল আছে, সেটা আমার যারা গুরু ছিলেন তাদের দৌলতেই হয়তো আমি সেটা গ্রো করতে পেরেছিলাম। তো স্বাভাবিকভাবেই একটা ফিজিক্স সাবজেক্টটাকে নিয়ে পড়বো, বিএসসি করবো, এমএসসি করবো, পিএইচডি করবো, এই স্বপ্ন নিয়েই আমি এগোচ্ছিলাম। তো মাঝখানে হঠাৎই আমি এক শরীর খারাপের কারণে আমাকে প্রচুর ডাক্তার দেখাতে হয়েছিল। সেই ডাক্তারদের দেখে আমার একটা মনের মধ্যে গ্রো করেছিল কোথাও যে ডাক্তারি প্রফেশনটা খুব ভালো, একটা নোবেল প্রফেশন। আমি এখানে একেবারেই বলবো না যে টাকা পয়সার জন্য আমি ডাক্তারিতে যাব, বা টাকা পয়সাটা কোনো ফ্যাক্টরই ছিল না আমার কাছে কোনোদিনও। আমার জাস্ট একটা সম্মান মনে হয়েছিল যে সম্মান পাবো প্রচুর, প্রচুর মানুষের আশীর্বাদ পাবো, ভালোবাসা পাবো, সেই জন্য ডাক্তারিটাকে আমি প্রাইমারিলি চুজ করেছিলাম। তো ডাক্তারি যখন পড়ছি, মানে ডাক্তারি পরীক্ষার প্রিপারেশন যখন নিচ্ছি, তখন স্বাভাবিকভাবেই মা বাবাদের মনে হয় যে একটা কেন পরীক্ষা দিবি, আরও যে পরীক্ষাগুলো আছে, ইঞ্জিনিয়ারিং আছে, জেন পাস মানে বিএসসি নার্সিং বা এএনএম জিএনএম যে নার্সগুলো হয় সেই পরীক্ষাটাও দিয়ে থাক। তো আমি একেবারেই মানে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষে ছিলাম না। তো আমার যতদূর মনে আছে দু হাজার বাইশ সালে যখন জানুয়ারি মাস পড়ে আমার ডাব্লিউবিজেইর কাউন্সিলিং, মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের কাউন্সিলিংয়ের জন্য আমাদের ফর্ম বেরিয়েছিল। ফর্ম বেরিয়েছিল সেটা সবাই ফিল আপ করেছিল, মানে আমার বন্ধু বান্ধব, আমার থেকে ছোটো যারা, তারা অনেকেই ফিল আপ করেছিল। কিন্তু আমার কোনো ইন্টারেস্ট ছিল না যে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে হবে বা ইঞ্জিনিয়ারিংটা ভালো লাগে, ফিজিক্স ভালো পারি তো ইঞ্জিনিয়ারিংয়ে যাবো। আমার কাছে ওই দশটা পাঁচটার কর্পোরেট জবটা আমার কাছে একদমই পছন্দের ছিল না। তো আমার আজও মনে আছে যে ডেটটা পার হয়ে গেছিলো, পার হয়ে যাওয়ার পরে আমি গিয়ে পরে যখন জানতে পারি যে ইঞ্জিনিয়ারিংয়ের ডেট দিয়েছে, তখন আমি রিঅ্যাপিয়ার করি, মানে আবারও আমাদের পোর্টাল খোলা হয়েছিল, তখন আমি পোর্টালে নিজের নাম এনলিস্ট করি, দিয়ে একটা অ্যাপ্লিকেশান ফর্ম বার করি। তো পরীক্ষাটা মেবি ছিল এপ্রিলের লাস্ট উইকে এরকম। আমি উইদাউট প্রিপারেশান আমি খুব চিল মারতে মারতে গেছিলাম যে পরীক্ষা হবে না আমার দ্বারা, আমি জানতামও হবে না। তো কোইন্সিডেন্সলি কি আমার ম্যাথস স্যার যিনি ছিলেন, আমার একদম by core of my heart আমি যদি বলতে চাই যে আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, অত্যন্ত একজন প্রিয় গাইড আমার দীপঙ্কর স্যার। আমি হয়তো শেষ জীবন পর্যন্ত আমি বলে যাবো যে যেটুকু ম্যাথ আমি শিখেছি ওনার জন্য শিখেছি। তো স্যারের মেয়েরও ওই একই জায়গায় সিট পড়েছিল আমার সাথে। তো কোইন্সিডেন্সলি আমরা সবাই একসাথেই গেছিলাম, মানে আমি, আমার মা, দীপঙ্কর স্যার, দীপঙ্কর স্যারের মেয়ে, সবাই একসাথে গেছিলাম। তো পরীক্ষায় ঢুকে যখন যাই তখন আমি জানি ফার্স্টে ম্যাথের পেপার হবে, ম্যাথ আমি অ্যাজ ইউজুয়াল কিছু পারবো না, কারণ আমি ম্যাথ সারা বছর প্র্যাকটিসই করিনি মেডিকেলটাকে প্রায়োরিটি দিতে গিয়ে। তো ম্যাথ পেপার যখন পেলাম দেখলাম কিছুই পারবো না, তাও কিছু তো মাথায় মানুষের থাকে যেগুলো দিয়ে মানুষ ক্র্যাক করতে পারে একটা এক্সামকে, সেইটুকু বিদ্যা দিয়ে হয়তো ম্যাথ পেপারটা দিয়েছিলাম। বেরিয়ে এসেছিলাম, একটা ব্রেক ছিল, আধ ঘন্টার টিফিন ব্রেক মতো ছিল। তো সেই টিফিন ব্রেকে স্যার জিজ্ঞেস করছে কেমন হয়েছে ম্যাথ, আমি বলছি খুব একটা ভালো হয়তো হয়নি, কিন্তু হয়েছে, কিছু একটা হয়েছে। স্যার আমাকে বলছে এবার তো ফিজিক্স কেমিস্ট্রির ব্যাপারটা আসবে, এবার দেখো কতটা হয়। আমি বলছি স্যার এইখানে যদি খেলা ঘোরাতে হয় তো এইখানে খেলা ঘোরাতে হবে, কারণ এটা যে সাবজেক্টের উপরে আমার দখল আছে ফিজিক্স কেমিস্ট্রি, সেখানেই আমি মারতে পারবো, ছক্কাটা মারতে পারবো। কেমিস্ট্রি অতটা ভালো নই আমি অবশ্যই, তাও কিছু মোটামুটি পেরে যাই, সেই সময় অত পারতাম না, এখন যতটা পারি। তো ফিজিক্স কেমিস্ট্রি পেপারটা দিলাম, বাড়ি এসে আমি ভাবছি যে কত র্যাঙ্কিং আসতে পারে বা আমার স্কোর কত আসতে পারে। আমি যা হিসাব করে দেখলাম যে তাতে আমার যা র্যাঙ্কিং এসে যাবে তাতে তো আমি একটা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবো। মানে আমি মনে হয় একমাত্র একজন স্টুডেন্ট ছিলাম যে পরীক্ষা দিয়ে আসার পরে মানে হিসাব করছে যে কাট অফ মার্কস কত গেছিলো আগের বারে, কাট অফ কত মানে নামতে পারে আমার জন্য, আমি চান্স পাবো কি না। তো কোইন্সিডেন্সলি দু হাজার বাইশ সালে সেই পরীক্ষা আমি ক্র্যাক করি। ক্র্যাক করার পরে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের কাউন্সিলিংয়ে বসি। কাউন্সিলিংয়ে বসার পরে আমার যে কলেজের এনলিস্ট হয়েছিল, প্রথমে আমি ক্যালকাটা ইউনিভার্সিটি পেয়েছিলাম। ক্যালকাটা ইউনিভার্সিটিতে জুট অ্যান্ড ফাইবার টেকনোলজি পেয়েছিলাম, যেটা আমার পছন্দ ছিল না। তো জুট অ্যান্ড ফাইবার টেকনোলজি আমার ফার্স্ট রাউন্ডেও এসেছিলো jute and fibre technology, second রাউন্ডেও jute and fibre technology. সেটা এসছিলো বলতে গেলে আমার কাউন্সিলিং অর্ডার সাজানোতে ভুলের জন্যই এসেছিলো। তো লাস্ট ছিল মপ আপ রাউন্ড বা থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে আমি ঠিকঠাকভাবে চয়েস ফিলিং করে দিয়েছিলাম। তো সেখানে আমার এসেছিলো জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে electrical engineering, B Tech in electrical engineering. তো আমি ওইটাতে চান্স পাই। তো একটা ছেলে মানে যে কোনোদিনও বাড়ির বাইরে বেরোয়নি, বাড়ির বাইরে মানুষের সাথে মেশা সে অত পছন্দ করে না, একটু রিজার্ভ ক্যাটাগরির মানুষ। তো আমি এখনও কথা বলতে গেলেও এখন আমি মানে বুঝে পাচ্ছি না যে কী বলবো এত। তো এই রিজার্ভ ক্যাটাগরির একটা ছেলে যখন বাইরে চলে যাচ্ছে, তার কাছে সেটা প্রচণ্ড হার্ট ব্রেকিং ছিল। নিজের প্রিয়জনদের সবাইকে ছেড়ে যখন সে একা নিজের একটা ভবিষ্যৎ গড়তে যাচ্ছে, সেটা তার কাছে খুবই হার্ট ব্রেকিং ছিল। আর আমার মধ্যে যে কাজটা বেশি জিনিসটা আমার মাথায় স্ট্রাইক করে সেটা হচ্ছে my home, যেটাকে আমি মনে করি আমার জীবনের একমাত্র জায়গা যেখানে আমি সমস্ত কিছু মানে উগরে দিতে পারি, মানে নিজের আনন্দ, দুঃখ, কষ্ট সব কিছুকে আমি উগরে দিতে পারি। তো সেখান থেকে যখন আমার যাওয়ার ডেট এলো, নভেম্বরের দু তারিখ থেকে আমাদের কলেজ শুরু হবে, তো অক্টোবরের মধ্যে পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব মিটে গেল। মিটে যাওয়ার পরে আম মানে সবাই রেডি যে এবার আমি চলে যাব। প্রথমবার তো মা বাবা অবশ্যই ছাড়তে যাবে। তো আমার মধ্যে তখনও কিন্তু সেরকম কিছু কাজ করেনি যে মানে বাড়ি ছেড়ে একটা কলেজে গিয়ে পড়ছি, বাইরে একেবারে নর্থ বেঙ্গল, যেখানে আমি কাউকে চিনি না, কিছুই জানি না, আমি সেখানে গিয়ে পড়তে যাব, এটা আমার মাথায় কোনোদিনও কাজ করেনি তখন। তো বাবা মা দিয়ে চলে এসেছিলো। তো দিয়ে আসার পরে আমার আস্তে আস্তে হোম সিকনেসটা বাড়তে থাকে। তো আমি চেষ্টা করেছিলাম যে ডিসেন্ট্রালাইজে যাদবপুরে আসার, কিন্তু যাদবপুরে জানি না বাবা মা আসতে দেয়নি। বাবা মার কাছে মনে হয়েছিল যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা অনেক বেটার অপশান। আমি যাদবপুরে কনস্ট্রাকশান ইঞ্জিনিয়ারিং পেয়েছিলাম, কিন্তু কনস্ট্রাকশানে আমাকে যেতে দেওয়া হয়নি। সেটা আমি এখন মনে করি যে যেতে পারলে ভালো হতো, বাড়িতেই থাকতে পারতাম, কিন্তু বাবা মা কেউই সেটা পছন্দ করেনি। তো আমাকে অ্যাজ ইউজুয়াল জলপাইগুড়িতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েই পড়তে হয়েছিল। তো আমি এক বছর টানা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি, মানে ফার্স্ট ইয়ারে টানা পড়ি। সেকেন্ড ইয়ারে একটা কারণবশত আমি বাড়ি চলে এসেছিলাম। সেটা মা মায়ের হিসাবে বলবে, আমি এখন ওটা বলে আর টাইমটাকে বাড়াতে চাই না ব্লগের। তো এখন আমার রিসেন্ট যাওয়ার ডেট এসছে, তো আমি আবার চলে যাব। তো মেন যে বিষয় নিয়ে আজকে বলতে বসেছি যেটা হচ্ছে আমার জীবনে ভৌতিক কিছু অভিজ্ঞতা।
মানে আমি একটা কথা প্রথমেই বলছিলাম যেটা, ভূত জিনিসটা সবার কপালে জোটে না। যাদের জোটে তাদেরকে জানতে হবে যে তারা কিছু বলতে চায় বা তারা কিছু মানে মেসেজ আমাদেরকে দিতে চায়, যেটাকে আমরা হয়তো এক্সিকিউট করতে পারবো, তারা সেটা পারছে না। তো আমার জীবনে ভৌতিক অভিজ্ঞতা বলতে গেলে একটাই আজকে বলবো, যেটা হচ্ছে আমি যখন জলপাইগুড়ি গেছিলাম, আমার একটা পিজি ঠিক করা হয়েছিল, কারণ আমি একটু হোস্টেলটাকে অ্যাভয়েড করার পক্ষে ছিলাম, কারণ আমি অতজনের সাথে মানিয়ে নিতে পারবো না, আর অত একটা কমন বাথরুম ইউজ করতে হবে, অতজনের মাঝে থাকতে হবে, এটা আমি পারবো না। তো আমার বাবা আমার জন্য একটা পিজি ঠিক করেছিল, পিজিতে আমি একটা রুমে একাই থাকতাম। তো এরকম চলছিল একটা দিন, আমি বলছি মানে মা যেত ওখানে, বাবাও যেত আমার সাথে দেখা করতে, কখনো আমি বাড়ি চলে আসতাম, এসে এক সপ্তাহ থাকলাম, আবার চলে গেলাম। তো এইরকমভাবেই এক দু মাস চলছিল। চলতে চলতে আমার যখন ফার্স্ট ইয়ারটা শেষের দিকে, তখন আমি একদিন দুপুরবেলা মনে আছে আমি কলেজ যাইনি। কলেজ না গিয়ে আমি বলেছিলাম আমার একটু ভালো লাগছে না শরীরটা, গাটা কিরকম ম্যাজ ম্যাজ করছে, আমি একটু দুপুরে ঘুমাবো। আর আমার যে ঘরটা ছিল পুরোটা মানে প্যাকড আপ ঘর, মানে পুরো জায়গাটাতেই কাঠের জানলা, মানে জানলাগুলো বন্ধ করে রাখলে ঘরটা পুরো অন্ধকার। এবার ঘরে যদি আলোর কিছু দরকার হয় তাহলে আমাকে টিউবলাইট জ্বালতে হবে। এবার লাকিলি আমার কাছে একটা নাইট বাল্ব ছিল। আমি ওই দিনই মানে জানি না কী কাজ করছিল আমার মধ্যে, আমি লাইটটাকে অফ করে দিই, লাইটটাকে অফ করে দিয়ে নাইট বাল্ব জ্বালাই। নাইট বাল্ব জ্বালিয়ে ওই গরমের মধ্যেও আমার যেন একটা ভীষণ রকমের ঠান্ডা লাগছিল। ঠান্ডা লাগার কারণে আমি অন্ধকারের মধ্যে উঠে চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম। এবার আমার মানে কি বলবো, একটা খুব বাজে অভ্যেস তৈরি হয়ে গেছিলো ওখানে গিয়ে, সেটা হচ্ছে প্রতিদিন দুপুরবেলা ভূতের গল্প আমাকে শুনতে হবে। যারা বিভিন্ন চ্যানেল যেগুলো আছে ইউটিউবে, যারা বিভিন্ন ধরনের ভূতের গল্প বিভিন্নভাবে বলে, যেমন এখন রিসেন্ট তৈরি হয়েছে গপ্প মিরের ঠেক, প্রচুর আছে। আমি এগুলোকে খুব ভালোবাসি, শুনতে খুব ভালোবাসি। তো আমি প্রতিদিনের মতো ওই দিনও একটা ভূতের গল্প চালিয়ে দিয়েছিলাম। চালিয়ে দেওয়ার পরে আমি আস্তে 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 ঘুমিয়ে পড়ছিলাম, আমি বুঝতে পারি ঘুমিয়ে পড়ছি। ঘুমের মধ্যে আমি একটা খুব বাজে স্বপ্ন দেখি। বাজে স্বপ্নটা কি দেখি, যে আমি মেবি মরে গেছি। আমি দেখছি আমি মরে গেছি। মরে যাওয়ার পরে আমি মানুষের সাথে লিঙ্ক আপ করার চেষ্টা করছি, কিন্তু কেউ আমার কথাটাকে শুনতে পাচ্ছে না, কেউ আমার কথা বুঝতেও পারছে না। ইভেন আমি দেখতে পাচ্ছি আমার বাড়ি ঘর দোর ভেঙে যাচ্ছে, তাও লোকে আমাকে দেখতে পাচ্ছে না। তো এইরকম দেখার পরে আমি প্রচণ্ড ভয় পেয়ে প্রচণ্ড আতঙ্কে উঠে ঘুমটা আমার ভেঙে যায়। ঘুমটা ভাঙার পরে দেখি আমি অ্যাজ ইউজুয়াল দুটোর বদলে সেটা সাড়ে চারটে বেজে গেছে। এবার প্রথম ভয় পেলেই আমার যার কথা মনে পড়ে সেটা আমার মা। আমি তড়িঘড়ি করে ফোনটা নিয়ে মাকে ফোন করেছি, আমার প্রচণ্ড ভয় লাগছে। মা বলছে ওসব কিছু নয়, এমনি তুই ভূতের গল্প শুনছিলিস হয়তো, তুই ওরকম হয়তো রিলেট করেছিস কিছু একটা ভূতের জিনিসকে হয়তো। আর আমি খুব ভালো গল্প লিখতে পারতাম, মানে বলার থেকে বেশি ভালো লিখতে পারতাম। মা বলছিল যে তুই তো খুব ভালো লিখতে পারিস, একটা কাজ কর, ফেসবুকে গল্পটাকে লিখে দে, তোর প্রচুর ভিউজ আসবে গল্পটাতে। আমি না, এটা লেখার দরকার নেই, এটা প্রচণ্ড বাজে একটা গল্প হবে, লেখার দরকার নেই। তো সাড়ে চারটের সময় বিকেলে বেরোলাম, বেরিয়ে একটু চা খেলাম, একটু হাঁটলাম এদিক ওদিক, এসে ঘরে ঢুকলাম। আমার কেন জানি না মনে হচ্ছিল ঘরটার মধ্যে কিছু একটা কাজ করছে, আমি বুঝতে পারছি না। তো বিকেলে এসে আমার আর ইচ্ছা, মানে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। আমি চুপচাপ শুয়ে আছি, ফোন ঘাঁটছি, কিছু টুকটাক নোটস দেখছি। এবার রাত্রে আমি একটু ডিনারটা তাড়াতাড়ি করি, মানে নটা সাড়ে নটার মধ্যেই চেষ্টা করি করে নেওয়ার। তো ডিনার করার পরে আমি এসে ঘরের লাইট অফ করে আমি ন্যাচারালি শুয়ে পড়ি। আর আমার যে ফ্যানটা ছিল সেটা ঘর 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 করে ঘুরতে থাকে। এরকম বারোটা পেরিয়ে গেছে, এবার আমি ঘুমাচ্ছি। হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে গেল। ভেঙে গিয়ে আমি যেন রিয়েলাইজ করলাম আমার পাশে কোনো একটা ছোটো বাচ্চা বসে আছে, যে আমাকে কিছু বলতে চাইছে, আমার দিকে তাকিয়ে আছে। আমি ওই আধ ঘুমন্ত অবস্থায় চোখটাকে আমি খুলে আমি যেন দেখতে পাচ্ছি সে আমার সামনে বসে আছে। মানে আমি বলছি এখন এখনও আমার হয়তো গায়ে কাঁটা দিচ্ছে, আমি বুঝতেও পারছি সেটা। তো আমি কিন্তু ওখান থেকে কোনো চিৎকার করিনি, কিচ্ছু করিনি, আমি শুধু মানে হাফ চোখ বুজে আমি তার দিকে তাকিয়ে আছি। একটা টাইম পরে আমি যখন আবার ঘুমিয়ে পড়লাম, ঘুম ভেঙে যখন দেখলাম দেখলাম বাচ্চাটা নেই সেখানে। তো এই ঘটনাটা আমি কাউকে সেরকমভাবে ফ্ল্যাশ করতে পারিনি, মানে আমাদের পিজির বন্ধুদের কাছে সবাই হয়তো ভাববে জায়গাটা ভুতুড়ে এই ওই। তো এটা একদিনই ঘটেছিল আমার সাথে যে আমি একটা বাচ্চাকে দেখতে পেয়েছিলাম যে আমাকে কিছু বলতে চাইছিল, আমার মনে হয়েছিল কিছুটা বলতে চাইছিল। তো তারপরে সে আর ওই ঘরটাতে আমার সামনে আসেনি। কিন্তু আমি বাচ্চাটাকে এর পরেও বহুবার দেখতে পেয়েছি। আমি যখন গরমের ছুটিতে আমার বাড়িতে এসেছিলাম, আমি ফিল করতাম যেন আমার সাথে কোনো একটা বাচ্চা ঘুরছে, আমাকে কিছু বলতে চাইছে। তো আমি অতটাও ভয় পাইনি, কিন্তু আমি জানি না সে আমাকে কী বলতে চেয়েছিল বা কী মানে বলে সে আমার কাছ থেকে একটা হেল্প চাইছিল বা কিছু মেসেজ পৌঁছাতে চাইছিল, সেটা আমি আজও জানি না, কারণ সে সেটা আমাকে এখনও বলে উঠতে পারেনি। তো আমি এখন আর তাকে দেখতে পাই না, জানি না, কারণ হয়তো আমি পিজিটা চেঞ্জ করেছি, এখন নতুন পিজিতে আছি, তাই জন্য হয়তো লিঙ্ক আপ নেই পুরনো পিজির সাথে, তাই হয়তো সে আর আসে না, দেখা করে না। তো আমার কাছে মনে হয় যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস সবার জন্য স্যুট করে না।
প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হতে গেলে কিছু সিমটমস থাকতে হবে যার জন্য তুমি তাদেরকে ডাকবে। মানে এই যে আমি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছিলাম যে একটা ঘরটা পুরো অন্ধকার, একটা হালকা ফ্যান চালিয়ে একটা ঠান্ডা ঠান্ডা মাহল তৈরি হচ্ছে, পাশে একটা ভূতের গল্পে একটা মানে ভৌতিক ব্যাপার চলছে, সেখানে আমার মনে হয় যে নেগেটিভ স্পিরিটগুলো রয়েছে সেগুলো কোথাও না কোথাও লিঙ্ক আপ করতে চায় যে মানুষটা হয়তো তার সাথে কথা বলতে চায়, তো তাই তারা হয়তো দেখা করতে আসে বা দেখা করে কিছু একটা বলতে চায়। তো ভয় যত না পেয়েছিলাম তার থেকে বেশি কিউরিওসিটি জন্মেছিল অনেক বেশি। তো নিছকই ভয়ের বশেই বলবো, আমি এক সপ্তাহ আর কোনো ভূতের গল্প শুনিনি। তো ওর পর থেকে ভূতের গল্প শোনা একটু কমে গেছিলো, এখন খুব কম শুনি ভূতের গল্প। তো এই ছিল আমার প্রথম একটা ভূতের গল্পের মানে ভূতের ঘটনার অভিজ্ঞতা, যেটা এখন আর হয় না হয়তো, কিন্তু নতুন পিজিতেও সেরকম কিছু ফিল করিনি। কিন্তু আমি সবসময় বুঝতে পারি যে আমার সাথে যদি কেউ থাকে বা কোনো একটা বিষয় যদি কাজ করে সেখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, আমি সেটাকে বুঝতে পারি। তো এটা আমার স্পেশাল ক্ষমতা বলতে পারি, বা তারা আমাকে কিছু বলতে চায় সেটাও হতে পারে। তো এই ছিল ঘটনাটা। এরপরে যদি আমার আরও ভূতের গল্প অনেক রয়েছে আমার জীবনে, যেগুলো শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে, একটা কমেন্টে বলতে হবে যে ভূতের গল্প চাই, তবেই আমি ভূতের গল্প আনতে পারবো। কারণ আমি এইসব বিষয়গুলো কোনোদিনও কারোর সামনে ফ্ল্যাশ করি না, যেহেতু মাও অনেকবার বলেছে আমি খুব ইন্ট্রোভার্ট টাইপের একটা ছেলে, তো খুব কম মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকতেই পছন্দ করি আমি, এবং সেখানেই আমি কিন্তু নিজের সুখটাকেই খুঁজে পাই। তাতে আমার কোনো দুঃখ নেই যে আমার জীবনে কম মানুষ আছে, কিন্তু যারা আছে তারা আমার জীবনে খুবই পিওর মানুষ। তো এই ছিল ভূতের ঘটনা। যদি শুনতে চাও পরে আরও ঘটনা, বা ছোটো ছোটো যারা বোনরা আমাকে বলেছে ভূতের গল্প শুনতে চায় ঋজু দাদার কাছ থেকে, তো বলো আমাকে, আমি অবশ্যই বলবো। আজকে এত পর্যন্ত থাকুক, নমস্কার।